আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সকলে? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি স্নিগ্ধা আছি আপনাদের সকলের দয়ায় অনেক অনেক ভালো। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে শুক্রবার ছিল, তো শুক্রবার নর্মালি বাসায় অনেক প্রকারের রান্না করা হয়, ভালো মন্দ সব মিলিয়ে, কিন্তু আজকে রান্না করার সেরকম সুযোগই হয় নাই। আর মানে সারাদিনের ব্যস্ততার মধ্যে চলে গেছে। আর সকালের খাওয়া দাওয়া আমাদের হয়েছে দুপুরে নামাজের পর, নামাজের পর একেবারে দুইটার দিকে আমরা সকালের খাওয়া দাওয়া করছি। তাও আবার কি হচ্ছে বেগুন ভর্তা ছিল, ভাত আর ডিম ভাজি। তো কাজের ব্যস্ততায় তেমন কিছু রান্না করতে পারি নাই। আর সৌরভকে বলছিলাম যে আজকে আর সারাদিনে কোনো কিছুই রান্না করবো না, তুমি আজকে বাহিরে খাওয়াবা, যেহেতু দুপুরের খাওয়া সকালের খাওয়া একসঙ্গে হয়ে গেল। তো এই যে আমার সঙ্গে আর কিপটা মানুষটা বাহিরে আমাদেরকে নিয়েই গেল না।
এই যে কত কিছু খাবার দেখতে পাচ্ছ,
আর থাক থাক হয়েছে, লাগবে না।
এগুলো কি গ্রিল নান বিরিয়ানি?
আচ্ছা এটা তো একটা রহস্য আছে, এটা এটা কি তুমি তুমি খাওয়াইছো আমাদেরকে? হ্যাঁ
আমি খাওয়াইছি মানে বুঝলাম না, এখানে একজন খাওয়াইলেই হলো, খাওয়া তো খাচ্ছি তো,
তুমি নিয়ে আসছিলা? না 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 না, এটা তো কথা না, তোমার তো খাওয়ানোর কথা ছিল।
আমার আর তোমার কেন
হ্যাঁ আমার তোমার মানে তোমার খাওয়ানোর কথা ছিল,
খাচ্ছি তো না, আলহামদুলিল্লাহ।
খাওয়ানোর কথা ওর ছিল, বাট সে আমাদেরকে কোথাও নিয়েও যায়নি, নিয়েও আসেনি কোনো খাবার। অবশেষে আমরা তিন মামে রাগ করে বাসা থেকে বের হয়ে গেছিলাম, গিয়ে এই যে আমরা নিয়ে আসছি, এখন সে দিব্যি খাচ্ছে।
হুম,
মানে এমন মানুষ কি বলবো।
এত মজা হয়েছে, thank you.
তোমার thank you.
পেট ভরে গেছে, খাবে না?
বেডটা সব এলোমেলো, সে শুয়েছিল, আমরা তিন মামে বাইরে গেছিলাম। তো এই যে এখানে গ্রিল, আমি একদম কেটে করে নিয়ে এসেছি গ্রিলটা। আর এই যে আর একজন বিরিয়ানি খাওয়া শেষ, খাওয়া হইলো,
খাও। হুম,
আর খাবা না? এই সব কিছু নিয়ে আসলাম আমরা। স্নেহা কে নিয়ে আসছে এগুলা?
আমরা
আমরা দেখছো? আর সে এই যে দিব্যি খাইতেছে, কোনো কথা নাই বার্তা নাই, মানে খুব মজা লাগতেছে না?
খুব মজা লাগতেছে খুব।
এই তোমার তো এগুলো খাওয়া খাইতে দেওয়া উচিত না, দাও এদিকে, হ্যাঁ দাও বলতেছি। হুম, এখানে আমরা গ্রিল নিয়ে আসছি, সঙ্গে পরোটা নিয়ে আসছি, নান পাইনি, আর হচ্ছে তেহারি নিয়ে আসছি। তেহারির মধ্যে মাংসই নাই, দূরও কি খায়। আমার না মাঝে মাঝে বাইরে খাইতে গেলে মনে হয় এখানে যে টাকায় খাবো, যে টাকায় খাবো ওই টাকা দিয়ে এক কেজি মাংস কিনে বাসায় রান্না করি।
এই যে হাড় দেখছো, এমন হাড় দিছে, হ্যাঁ এটাই ভালো আছে।
কিন্তু তারপরেও মাঝে মাঝে তো আমারও মন চায় যে তুমি ভালোবাসা বাড়ি থেকে কিছু নিয়ে আসবা, আমার একটু
হুম, যে একটু বাইরে থেকে নিয়ে আসবো খাবার, এগুলো হেলদি না, তুমি যেটা রান্না করো এটাই হেলদি।
মানে কথা শোনানোর বেলায় খুব আছো পটু, খুব কিভাবে করতে হবে। তো তুমি আনহেলদি জিনিসগুলো খাচ্ছ কেন? খেও না, দাও এদিকে, একদম খাবা না। আনহেলদি জিনিস তোমার খাওয়া উচিতই না। হ্যাঁ খাবা না তুমি, একদম খাবা না।
একদিন খেলে কিছু হবে না।
কিসে
যাও,
চিন্তা করা যায় মানুষ কেমন।
এগুলো খাবে?
হ্যাঁ
ওর নাকি পেট ভরে গেছে, ও এখন এগুলো খাবে।
এটা খেও না, বাইরে এই সসটা কাঁচা ডিম দিয়ে বানায়, এই জন্য আমার ভালো লাগে না।
এটা খেও না, এটা খেও না, ভালো না।
আর আমি বাসায় সস তৈরি করি সিদ্ধ ডিম দিয়ে। দেখো দেখো, এই হাত, আহ তুমি ওরা বায়নাটা দেখাইলা, ও বিরিয়ানি খাওয়া বাদ দিয়ে এখন এটা খাবে।
আরে না, আমি আমি তো পরোটা খুঁজছিলাম,
তুমি চিল্লাও কেন প্রচুর মেয়ে তুমি? হ্যাঁ একটু একটু আঙুলে উঠাই দাও তো, একটু দাও একটু দাও, দেখাইছো বায়না।
এটা খাওয়া যাবে না। তুমি বিরিয়ানি খাও, এই জন্য একটু করে দিচ্ছি,
এই যে, আর দিতে ধরে আবার ফেলতেছে, মানে কি বলবো তাকে।
হয়েছে, খাওয়া যাবে না, ঠিক আছে? ওকে,
এই শোনো, সবাই কিন্তু সাক্ষী, আনহেলদি খাবার তুমি খাবা না।
Thank you. একদিন খেলে কিছু হবে না,
কি হইছে? তাহলে তুমি একদিন আমাদেরকে খাও না কেন?
খাওয়াবো ইনশাল্লাহ পরে।
হ্যাঁ
আচ্ছা, এগুলো তো আমার টাকাই তো দিয়েছো না, তাহলে এটা কোনো কথা?
কি হইছে? তোমার টাকা মানে তোমার পকেট থেকে আমার কাছে আসছে মানে ওই টাকা আমার, তোমার পকেট থেকে আমার পকেটে আসা মানে ওটা আমার, তোমার নাই আর ওটা।
এইরকম কথা?
হ্যাঁ কথা এরকমই।
ওকে, thank you. তুমি আজকে খাওয়াইছো, আমি আর একদিন খাওয়াবো।
তোমার শোনো, তোমার তোমার টাকা মানে আমার টাকা, আমার টাকা মানেও আমার টাকা। হ্যাঁ একদম নির্বাক হয়ে লাভ নেই, এইটাই বাস্তবতা,
আমি তো নির্বাক হয়ে গেলাম। খুলে দিচ্ছি,
এটাই বাস্তবতা, বুঝতে পারছো?
এটা খাবে?
স্বামীর পকেট থেকে টাকা যখন একবার স্ত্রীর ব্যাগের মধ্যে ঢুকে যায় তখন ওইটা আর স্বামীর থাকে না, ওইটা স্ত্রীর টাকা। তার মানে আমি আমার নিজের টাকায় নিয়ে আসছি এগুলা।
আচ্ছা, thank you, ধন্যবাদ। আমি আবার নিয়ে আসবো।
কেমন কিপটা মানুষ।
হয়েছে, আমার খাওয়া শেষ, আমি আর খাবো না। যে কথা বলছো না, আমি আর খাবো না। তুমি এখন তুমি এখন খাও, তুমি এখন খাও।
মানে খাওয়া শেষ করে এখন নাকি খাবো না, খাওয়া তো শেষই করলা।
কি খাওয়া শেষ করছি? আমি খাওয়া শেষ করছি? হ্যাঁ,
হুম খেয়ে তো গেলাম, নান খাইছো, মানে পরোটা খাইছো, গ্রিল খাইছো,
মানে এটাও কথা ছিল, খাওয়া শেষ করছি, সবই তো আছে, এই যে সবই আছে, এই যে সবই আছে, দেখছো?
তুমি যতটুকু তোমার খিদা ছিল তুমি খিদা মিটাই উঠে গেছো, বুঝছো? এসব গল্প করলাম।
তবে thank ইউ, নিয়ে এসছো, ভালো, ধন্যবাদ।
মাঝে মাঝে তুমিও খাওয়াবা, না হলে এরপর থেকে রান্না বান্না বন্ধ করে দেবো আমি, কথা যেন মন থাকে।
ঠিক আছে, খাওয়াবো।